ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড। ইন্দ্রিয়ের দাসত্ব ভগবানের দাসত্ব। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, ইন্দ্রিয়ের দাসত্বই কদর্যতম দাসত্ব, আর ভগবানের দাসত্বই যথার্থ প্রভুত্ব। ভগবৎ সাধন আসক্তির বন্ধনকে অজ্ঞাতসারে শিথিল করে দেয়। এজন্যই ভগবৎ সাধন মৃত্যুর ভীষণতাকে নাশ করে। মৃত্যুভয়ের কারণ। একজন যুবক প্রশ্ন করিলেন, মৃত্যুভয়ের কারণ কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, মৃত্যুভয়ের প্রথম কারণ হচ্ছে প্রিয় বস্তু থেকে বিয়োগের আশঙ্কা। দ্বিতীয় কারণ হচ্ছে মরে গেলে যে কি অবস্থাটা হবে তা না জানা জনিত অনিশ্চয়তা।